কেনাকাটার ক্ষেত্রে বাংলাদেশের সবথেকে বর্তমানে বড় একটি প্ল্যাটফর্ম হচ্ছে দারাজ ডট কম। দারাজ ডট কমে অনেকেই পণ্য কিনতে ভয় পান, বিশেষ করে অনেকেই প্রতারিত হয়েছেন বিভিন্ন নকল পণ্য পেয়ে কিংবা ত্রুটিপূর্ণ পণ্য পেয়ে। আপনি যে অর্ডারটি করেছেন সেটি যদি ভুল কোনো পণ্য দিয়ে থাকে কিংবা আপনাকে যদি ত্রুটিপূর্ণ কোনো পণ্য দিয়ে থাকে, এক্ষেত্রে দারাজ থেকেই সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই সেই পণ্যটি রিটার্ন করতে পারবেন। রিটার্ন করে টাকাটি পুনরায় রিফান্ড করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে কিছু প্রসিডিউর ফলো করে দেন রিটার্ন করতে হবে। কিভাবে একটি দারাজ পণ্য রিটার্ন করতে হয় চলুন দেখে নেই। আমি একটি দারাজ থেকে মাইক্রোফোন কিনেছি এবং মাইক্রোফোনটি আমার কাছে মোটেও ভালো লাগেনি, যার ফলে আমি মাইক্রোফোনটি এখন রিটার্ন করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে রিটার্ন করতে হয়। রিটার্ন করার জন্য আপনি আপনার দারাজ অ্যাপসে প্রবেশ করুন। অ্যাপসে প্রবেশ করার পর অ্যাকাউন্টে ক্লিক করুন। এরপর যে প্রোডাক্টটি আপনি রিসিভ করেছেন, যেটি অলরেডি ডেলিভারি হয়েছে, সেটি এখানে দেখাবে। দেন আপনি সেই পণ্যটিতে ক্লিক করবেন। পণ্যটিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা অর্ডার ডিটেলসে ক্লিক করুন। অর্ডার ডিটেলসে ক্লিক করার পর ইনিশিয়েট রিটার্ন এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর I want to return the product এই অপশনটিতে ক্লিক করুন। এখন আপনি কি কারণে প্রোডাক্টটি রিটার্ন করতে চাচ্ছেন সেটির কারণ এখান থেকে সিলেক্ট করুন। সবগুলো আইটেম দেওয়া রয়েছে। আমি যেই প্রোডাক্টটি পেয়েছি সেটি মূলত আমার কাছে ভালো লাগেনি এবং আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টটি একটি কপি প্রোডাক্ট, যার ফলে আমি প্রোডাক্টটি এখন রিটার্ন করব। রিটার্ন করার জন্য আমি তাই এখানে item does not fit me এই অপশনটি সিলেক্ট করলাম। আপনি আপনার নির্দিষ্ট কারণটি এখান থেকে সিলেক্ট করার পর কনফার্ম অপশনে ক্লিক করুন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখন আপনাকে যে প্রোডাক্টটি দেওয়া হয়েছে সেই প্রোডাক্টটির ছয়টি ছবি উঠাতে হবে। সুন্দর করে ছয়টি ছবি উঠাবেন। ছবিগুলো উঠানোর পর এখানে আপলোড ইমেজে ক্লিক করে ছবিগুলো আপলোড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ছয়টি ছবি আপলোড করেছি। আপলোড করার সময় অবশ্যই আপনারা যে উপরে মেমোটি রয়েছে সেটির একটি ছবি উঠাবেন, পুরো প্যাকেটটির একটি ছবি উঠাবেন, ভিতরে কি প্রোডাক্ট রয়েছে সেটির ছবি উঠাবেন। যদি সেই প্রোডাক্টের কোনো ডিফেক্ট থেকে থাকে সেটির ছবিও আপনারা সুন্দরভাবে উঠাবেন এবং ছবিতে দেখিয়ে দেবেন কোনটি ডিফেক্ট রয়েছে। এরপর কমেন্টসে এসে আপনি কেন প্রোডাক্টটি রিটার্ন করছেন সেটির ডিটেলস এখানে লিখে দিন। যদি আপনি কোনো কিছু না লিখতে চান তাহলে কোনো প্রবলেম নেই। এরপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে drop off return of nearest location, অর্থাৎ আপনি কোন লোকেশনে রিটার্ন করতে যাচ্ছেন সেই লোকেশনটি এখান থেকে সিলেক্ট করুন। এখানে বিডি ডেস্ক দেওয়া থাকবে, সেই বিডি ডেস্কটি এখানে সিলেক্ট করে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি কোন ব্যাংকিং এর মাধ্যমে টাকা রিফান্ড করতে যাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। আমি এখান থেকে রিফান্ড ভায়া ব্যাংক ট্রান্সফারে সিলেক্ট করব। দেন এখান থেকে ব্যাংক সিলেক্ট করতে হবে।
এখান থেকে আপনি রকেট, বিকাশ, নগদ এই অপশনগুলো পাবেন, অথবা আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে সেটির মাধ্যমে আপনারা এখান থেকে সেই ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করেও নিতে পারবেন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করব, দেন কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নেম লিখুন। এরপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিন। এরপর আপনি কোন ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্রাঞ্চের নেমটি দিন। যদি বিকাশ, রকেট ইত্যাদি সিলেক্ট করেন মোবাইল ব্যাংকিং, তাহলে এখানে ব্রাঞ্চের নেম দিতে হবে না। দেন আপনি কনফার্ম করুন অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর দেন সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। সাকসেসফুলি সাবমিট হয়ে গেলে এখন আপনি আপনার প্যাকেটটি সুন্দরভাবে প্যাকেজিং করুন। সুন্দরভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে তারা যেভাবে আপনাদেরকে দিয়েছিল সেরকম করে দেওয়ার চেষ্টা করুন। এরপর এখানে একটি টাইম দেখতে পারবেন, যেমন আমি এখন আবেদনটি সাবমিট করেছি এবং তিন দিন তেইশ ঘন্টার মধ্যে আমাকে তাদের দারাজ ওয়্যার হাউসে পণ্যটি জমা দিতে হবে। এছাড়াও আপনাকে যে ডেলিভারি ম্যান আপনাকে ডেলিভারি দিয়েছে তিনি যদি আপনার পরিচিত হয়ে থাকেন তার মাধ্যমে কিন্তু আপনি ওয়্যার হাউসে পণ্যটি পাঠাতে পারেন। সমস্ত পেজটির আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আপনি ভিউ শিপিং লেবেলে ক্লিক করুন। ভিউ শিপিং লেবেলে ক্লিক করার পর একটি কিউআর কোড আপনাদেরকে দেওয়া হবে। কিউআর কোডটি এভাবে স্ক্রিনশট দিয়ে নিন। কিউআর কোডের নিচে একটি ডেক্স বিডিএন নামে একটি কোড দেখতে পারবেন। এই কোডটি আপনাকে প্যাকেজের উপরে লিখতে হবে। এখন আপনাকে যে কোডটি দিয়েছে সেটি একটি কাগজের মধ্যে আপনারা লিখবেন। আমি যেভাবে লিখেছি সেভাবে আপনারা লিখবেন। লিখে দেওয়ার পর সেই পেপারসটি আপনার প্যাকেজিং এর উপরে কস্টিপ দিয়ে লাগিয়ে দিন। এরপর আপনার ওয়্যার হাউসে সেটি জমা দিয়ে দিন। জমা দেওয়ার পর পরবর্তীতে আপনারা দারাজ অ্যাপসই দেখতে পারবেন এবং ট্র্যাকিং করে জানতে পারবেন আপনার পণ্যটির অবস্থা এবং কবে রিটার্ন হবে, কখন রিটার্ন হবে, কিভাবে হবে। দর্শক, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।